আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আজকে মোল্লার বাজারের একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখেন, পদ্মা ব্রিজের আগে এই ব্রিজটা কাজ চলমান ছিল, এখন কোনো না কোনো কারণে এই ব্রিজের কাজটা এখনো বন্ধ হয়ে আছে। এই যে যেই ব্রিজটা, এই ব্রিজটার কারণে মানুষ চলাফেরা করতে মোল্লার বাজার ছোট্ট একটা ফেরি, এই ফেরিটা পার হতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন কিভাবে কিভাবে মানুষ ভিড় লেগে আছে, ওপারেও ভিড় লেগে আছে, এপারেও ভিড় লেগে আছে। ছোট্ট একটি নদী, ছোট্ট একটি নদী, এই নদীটা পার হওয়ার জন্য অনেক মানুষ কষ্ট করতেছে। দেখেন এই যে এপারে কি পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, এপারে কি পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো, সকলেই দেখবেন, সকলেই আমার সাথে থাকবেন, যেন এই মানুষগুলা কিভাবে এই যে এত কষ্ট করতেছে এই ব্রিজ কাজ না হওয়ার কারণে। এই ব্রিজের কাজটা কেন বন্ধ হয়ে আছে আমরা আদৌ এখনও কেউই জানতে পারিনি। আর দেখি আপনাদেরকে দেখাবো যে এই যে ছোট্ট একটা মোল্লার বাজারের একটা ফেরি, এই ফেরিটা কখনো কখনো নষ্ট হয়ে যায়, কখনো কখনো চলতে পারে না যে কোনো সমস্যার কারণে। এই কারণ এই যে দেখেন কি পরিমাণ মানুষ, দেখেন প্রিয় দর্শক কি পরিমাণ মানুষ এই যে মোল্লার বাজারের এই ছোট্ট একটি ব্রিজের জন্য। পদ্মা ব্রিজের আগে এই ব্রিজটা কাজ চলমান ছিল, পদ্মা ব্রিজের হওয়ার আগে এই ব্রিজের কাজ ধরা হয়েছে, এখন পর্যন্ত এই ব্রিজের কাজটা শেষ হয়নি। এই মুন্সিগঞ্জ যাতায়াত করার জন্য মোল্লার বাজারের যেই এই ব্রিজটা, এটার জন্য অনেক মানুষ অনেক ভুক্তভোগী হয়ে ভুগছে। কখনো কখনো এই ফেরি নষ্ট হয়ে যায়, আবার কখনো কখনো এই ফেরি চলে না। জানি না কি কারণে এই ফেরিতে এরকম সমস্যা, হয়তোবা চলতে চলতে আর কত আর চলবে এই সেই ফেরি, সেই মুন্সিগঞ্জ মোল্লার বাজারের যেই ফেরিটা, এই ফেরিটার কথা বলছি। দেখেন কত কত মানুষ, কত কত মানুষ চলাফেরা করার জন্য এই ফেরির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এপার থেকে ওপারে যাবে, ওপার থেকে এপারে আসবে। এই সেই মানুষগুলা দেখেন, এত কষ্ট করে এই মানুষগুলা এই ছোট্ট একটা ফেরি পার হয়ে যাওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করছে, অনেকক্ষণ ওয়েট করছে। আর মানুষের পরে মানুষ দেখেন ভিড় জমে আছে। প্রিয় দর্শক দেখেন ভিড় জমে আছে এই ছোট্ট একটি নদীর এই ব্রিজটা, নদীটা পার হওয়ার জন্য। আর এই যে ব্রিজটা, কেন যে এই ব্রিজটা বন্ধ হয়ে আছে তা আমরা কেউই জানি না, আল্লাহ ভালো জানে এই ব্রিজের কাজটা কবে শুরু হবে আবারও। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো তথ্য বা নতুন কোনো চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।